Hello friend, welcome to Manab Bandhan YouTube channel. আজ আমরা যাচ্ছি সুন্দরবন সংলগ্ন পাঠানখালী গ্রামে। সেখানেই আজ আমাদের কর্মসূচি। আর হ্যাঁ, আপনারাও যদি চান আপনাদের গ্রামে গরিব বাচ্চাদের হাতে কিছু শিক্ষা সামগ্রী তুলে দিতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের গ্রামে পৌঁছে যাওয়ার। আর হ্যাঁ, আপনিও যদি ভালো কাজে এগিয়ে এসে আমাদের এই পরিবারের সঙ্গে যুক্ত হতে চান, আপনাকে স্বাগত জানায় মানববন্ধন।